ভিডিও শুরুতে একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনে চাপ দিন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। আবারও একটি ইসলামিক ইতিহাস নিয়ে আপনাদের সামনে। ইতিহাসের পাতা থেকে আজ আমরা এমন এক মহানায়কের জীবনের ঐতিহাসিক ঘটনা জানব যার নাম শুনলে আজও শ্রদ্ধায় মাথা নত হয়ে আসে। তিনি একাধারে একজন বীর যোদ্ধা, শাসক, ন্যায়পরায়ণ বিচারক এবং দয়ালু, যা ভাষায় প্রকাশ করা যায় না। ক্রুসেডারদের ঘুম হারাম করে দেওয়া সেই কিংবদন্তি হলেন সুলতান সালাহ আদ-দ্বীন ইউসুফ ইবনে আইয়ুব, যিনি আমাদের কাছে সুলতান সালাউদ্দিন আইয়ুবী নামে পরিচিত। চলুন আজ আমরা তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের দশটি গুরুত্বপূর্ণ অধ্যায় ঘুরে আসি। এক তিকরিতের দুর্গে এক ভবিষ্যৎ নায়কের জন্ম, এক এক তিন আট সাল। এক এক তিন আট সাল, ইরাকের তিকরিত দুর্গ। চারদিকে তখন রাজনৈতিক অস্থিরতা। এই প্রতিকূল পরিবেশেই আইয়ুবী বংশে জন্মগ্রহণ করেন এক শিশু, যার নাম রাখা হয় ইউসুফ। তার পিতা নাজমুদ্দিন আইয়ুব ছিলেন তিকরিত দুর্গের অধিপতি। ভাগ্যের কি নির্মম পরিহাস, ইউসুফের জন্মের রাতেই তার পরিবারকে এই দুর্গ ছেড়ে যেতে হয়। কে জানত নির্বাসিত এই শিশুই একদিন মুসলিম বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ নেতা হবেন। তার শৈশব ও কৈশোর কাটে দামেস্কে, নুরুদ্দিন জঙ্গির শাসনাধীন অঞ্চলে। সেখানেই তিনি সামরিক শিক্ষা, কূটনীতি এবং কোরআন হাদিসের জ্ঞানে নিজেকে সমৃদ্ধ করেন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক এবং জ্ঞানপিপাসু। দুই ক্ষমতার মঞ্চে প্রথম পদক্ষেপ, মিশর বিজয়, এক এক ছয় নয় সাল। সালাউদ্দিনের জীবনের মোড় ঘুরে যায় যখন তার চাচা শেরেকোহের সাথে তিনি মিশর অভিযানে যান। তৎকালীন ফাতেমীয় খিলাফতের দুর্বলতার সুযোগে ক্রুসেডাররা মিশর দখলের চেষ্টা করছিল। বেশ কয়েকবার অভিযানের পর অবশেষে এক এক ছয় নয় সালে শেরেকোহ মিশর জয় করেন। কিন্তু বিজয়ের মাত্র দুই মাসের মাথায় তিনি ইন্তেকাল করেন। তখন মাত্র তিন এক বছর বয়সে সালাউদ্দিন চাচা শেরেকোহের স্থলাভিষিক্ত হন এবং মিশরের উজির হিসেবে ক্ষমতা গ্রহণ করেন। এটিই ছিল তার ক্ষমতার মঞ্চে প্রথম গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তিনি মিশরের প্রতিরক্ষা ব্যবস্থা সুদৃঢ় করেন এবং ফাতেমীয় শাসনের অবসান ঘটিয়ে আব্বাসীয় খিলাফতের অধীনে ঐক্যবদ্ধ শাসনের সূচনা করেন। তিন দামেস্ক অধিকার ও সিরিয়ার সুলতান, এক এক সাত চার সাল। এক এক সাত চার সালে সালাউদ্দিনের রাজনৈতিক গুরু এবং সুলতান নুরুদ্দিন জঙ্গী মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর জঙ্গি সালতানাতে ক্ষমতার শূন্যতা তৈরি হয়। এই সুযোগে সালাউদ্দিন মিশর থেকে সিরিয়ার দিকে অগ্রসর হন। কোনো বড় ধরনের রক্তপাত ছাড়াই তিনি দামেস্ক অধিকার করেন এবং সেখানকার জনগণ তাকে স্বাগত জানায়। পরবর্তী কয়েক বছরে তিনি আলেপ্পো, মসুলসহ সমগ্র সিরিয়া ও মেসোপটেমিয়াকে নিজের শাসনাধীনে নিয়ে আসেন। এক এক সাত চার সালেই তাকে আনুষ্ঠানিকভাবে সিরিয়ার সুলতান হিসেবে ঘোষণা করা হয়। এভাবেই তিনি বিভক্ত মুসলিম বিশ্বকে ক্রুসেডারদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ করার পথে এগিয়ে যান।
চার হাত্তিনের যুদ্ধ, ক্রুসেডারদের দম্ভচূর্ণ, চার জুলাই এক এক আট সাত সাল। সুলতান সালাউদ্দিনের জীবনের সবচেয়ে গৌরবময় অধ্যায় হল হাত্তিনের যুদ্ধ। জেরুজালেমের ক্রুসেডার রাজা গাই অব লুসিগনান এবং রেনল্ড ডি শ্যাটিলন মুসলিম কাফেলা ও তীর্থযাত্রীদের উপর বারবার আক্রমণ চালাচ্ছিল। এর চূড়ান্ত জবাব দিতে সালাউদ্দিন তার বিশাল সেনাবাহিনী নিয়ে এগিয়ে যান। চার জুলাই এক এক আট সাত সাল। তপ্ত মরুভূমির বুকে হাত্তিনের প্রান্তরে তিনি ক্রুসেডারদের ঘিরে ফেলেন। পানির উৎস থেকে তাদের বিচ্ছিন্ন করে দেওয়া হয়। তৃষ্ণা ও গরমে কাতর ক্রুসেডার বাহিনী সালাউদ্দিনের সৈন্যদের সাঁড়াশি আক্রমণের মুখে ছিন্নভিন্ন হয়ে যায়। এই যুদ্ধে ক্রুসেডারদের মূল শক্তি প্রায় ধ্বংস হয়ে যায়। রাজা গাই অব লুসিগনান সহ বহু ক্রুসেডার নেতা বন্দী হন। এটি ছিল ক্রুসেডের ইতিহাসে মুসলিমদের অন্যতম শ্রেষ্ঠ বিজয়। পাঁচ বায়তুল মুকাদ্দাস পুনরুদ্ধার, আট আট বছরের প্রতীক্ষার অবসান, দুই অক্টোবর এক এক আট সাত সাল। জেরুজালেমের আল-আকসা মসজিদ। ক্রুশ নামিয়ে চাঁদতারা খচিত পতাকা ওড়ানো হচ্ছে। সালাউদ্দিন শহরে প্রবেশ করছেন। হাত্তিনের বিজয়ের পর সালাউদ্দিনের চূড়ান্ত লক্ষ্য ছিল পবিত্র ভূমি জেরুজালেম পুনরুদ্ধার। আট আট বছর ধরে এই পবিত্র শহর ক্রুসেডারদের দখলে ছিল। হাত্তিনের বিজয়ের পর একে একে একর, নাবলুস, জাফফা সহ বিভিন্ন শহর জয় করে তিনি জেরুজালেমের দিকে অগ্রসর হন। স্বল্প সময়ের অবরোধের পর দুই অক্টোবর এক এক আট সাত সাল শুক্রবার পবিত্র মিরাজের রাত্রিতে তিনি বিজয়ী হিসেবে জেরুজালেমে প্রবেশ করেন। কিন্তু এই বিজয় ছিল একেবারেই ভিন্ন। এক শূন্য নয় নয় সালে ক্রুসেডাররা যখন শহরটি দখল করেছিল, তখন তারা মুসলিম ও ইহুদিদের উপর নারকীয় হত্যাযজ্ঞ চালিয়েছিল। কিন্তু সালাউদ্দিন এর প্রতিশোধ নেননি। তিনি সাধারণ ক্ষমা ঘোষণা করেন, সামান্য মুক্তিপণের বিনিময়ে খ্রিস্টানদের শহর ছেড়ে যাওয়ার সুযোগ দেন এবং যারা মুক্তিপণ দিতে অক্ষম ছিল তাদের অনেককে তিনি নিজের সম্পদ থেকে মুক্তিপণ দিয়ে মুক্ত করেন। তার এই মহানুভবতা ও করুণা আজও ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে। ছয় তৃতীয় ক্রুসেড ও রিচার্ড the লায়নহার্টের মুখোমুখি, এক এক আট নয় এক এক নয় দুই সাল। জেরুজালেম পতনের খবর ইউরোপে পৌঁছালে সেখানে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। পোপের ডাকে ইংল্যান্ডের রাজা রিচার্ড the Lionheart, ফ্রান্সের রাজা ফিলিপ অগাস্টাস এবং পবিত্র রোমান সম্রাট ফ্রেডেরিক বারবারোসার নেতৃত্বে তৃতীয় ক্রুসেড শুরু হয়। এটি ছিল ইতিহাসের অন্যতম বিখ্যাত ক্রুসেড। যদিও সম্রাট ফ্রেডেরিক পথেই মৃত্যুবরণ করেন, কিন্তু রাজা রিচার্ড ছিলেন একজন ভয়ঙ্কর যোদ্ধা। এরপর প্রায় তিন বছর ধরে সালাউদ্দিন এবং রিচার্ডের মধ্যে বহু যুদ্ধ হয়। আরসুফের যুদ্ধে সালাউদ্দিনের বাহিনী সাময়িকভাবে পরাজিত হলেও রিচার্ড কখনোই জেরুজালেম পুনরুদ্ধার করতে পারেননি। এই দুই মহান নেতা একে অপরের প্রতি শত্রুতা সত্ত্বেও পারস্পরিক সম্মান ও বীরত্বের স্বীকৃতি দিয়েছিলেন। একবার রিচার্ড অসুস্থ হলে সালাউদ্দিন তার জন্য বরফ ও ফল পাঠিয়েছিলেন।
এটি তাদের মধ্যকার এক বিরল কিন্তু ঐতিহাসিক ঘটনা। সাত রামলার চুক্তি, এক সম্মানজনক সমাপ্তি, এক এক নয় দুই সাল। দীর্ঘদিনের রক্তক্ষয়ী যুদ্ধের পর উভয় পক্ষই ক্লান্ত হয়ে পড়ে। অবশেষে এক এক নয় দুই সালে সুলতান সালাউদ্দিন এবং রাজা রিচার্ডের মধ্যে রামলার চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তি অনুযায়ী জেরুজালেম মুসলিমদের দখলেই থাকে, তবে খ্রিস্টান তীর্থযাত্রীরা নিরাপদে তাদের পবিত্র স্থানগুলোতে ভ্রমণের অনুমতি পায়। উপকূলের একটি ছোট অংশ ক্রুসেডারদের নিয়ন্ত্রণে থাকে। এই চুক্তির মাধ্যমে তৃতীয় ক্রুসেডের সমাপ্তি ঘটে এবং সুলতান সালাউদ্দিন সফলভাবে বায়তুল মুকাদ্দাসকে রক্ষা করতে সক্ষম হন। আট এক মহানুভব শাসক ও তার ন্যায়বিচার। সালাউদ্দিন কেবল একজন বীর যোদ্ধাই ছিলেন না, তিনি ছিলেন একজন ন্যায়পরায়ণ ও দয়ালু শাসক। তার শাসনামলে তিনি বহু স্কুল, হাসপাতাল এবং সরাইখানা নির্মাণ করেন। জ্ঞানবিজ্ঞানের পৃষ্ঠপোষকতা করতেন। তার দরবার জ্ঞানীগুণীদের জন্য সবসময় খোলা ছিল। তিনি এতটাই প্রজাবৎসল ছিলেন যে সাধারণ মানুষও যে কোনো সময় তার কাছে এসে বিচার চাইতে পারত। শত্রু, এমনকি নিজ সৈন্যদের ভুলের প্রতিও তিনি ছিলেন ক্ষমাশীল। তার করুণা ও মহানুভবতার গল্প আজও মানুষের মুখে মুখে ফেরে। নয় দামেস্কে শেষ নিঃশ্বাস ত্যাগ, চার মার্চ এক এক নয় তিন। তৃতীয় ক্রুসেড শেষ হওয়ার মাত্র কয়েক মাস পর চার মার্চ এক এক নয় তিন সালে ইতিহাসের এই মহানায়ক দামেস্কে জ্বরে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র পাঁচ ছয় বছর। আশ্চর্যের বিষয় হল, এত বিশাল সাম্রাজ্যের অধিপতি হওয়া সত্ত্বেও ব্যক্তিগত জীবনে তিনি ছিলেন অত্যন্ত সাধারণ। তার মৃত্যুর পর দেখা যায়, তার ব্যক্তিগত সম্পত্তিতে একটি সোনার দিনার এবং চার সাতটি রূপার দিরহাম ছাড়া আর কিছুই ছিল না। তার কোনো ব্যক্তিগত বাড়ি বা ভূসম্পত্তিও ছিল না। তিনি তার সমস্ত সম্পদ রাষ্ট্রীয় কোষাগারে এবং জনগণের কল্যাণে দান করে গিয়েছিলেন। এক শূন্য ইতিহাসের আয়নায় সালাউদ্দিন, এক অমর লেঘেদ। সুলতান সালাউদ্দিন আইয়ুবী শুধু একজন মুসলিম বীর নন, তিনি বিশ্ব ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ। তার বীরত্ব, রণকৌশল, মহানুভবতা এবং ন্যায়পরায়ণতা আজও শত্রুমিত্র উভয়ের কাছেই সমানভাবে প্রশংসিত। তিনি শিখিয়েছেন কিভাবে বিজয়ী হয়েও বিনয়ী থাকা যায়, কিভাবে ক্ষমতার শিখরে থেকেও সাধারণ মানুষের মতো জীবনযাপন করা যায়। তার জীবন শুধু মুসলিমদের জন্যই নয়, সমগ্র মানবজাতির জন্য এক অনুপ্রেরণার উৎস। ক্রুসেডের আগুন নিভিয়ে শান্তি ফিরিয়ে আনা এই মহান নেতা চিরকাল ইতিহাসের পাতায় অমর হয়ে থাকবেন। আজ এ পর্যন্তই। সুলতান সালাউদ্দিন আইয়ুবীর জীবন থেকে আমরা কি শিখতে পারি তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন এবং আমাদের চ্যানেল পৃথিবী টিভি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে ইতিহাসের অন্য কোনো অধ্যায়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ভিডিওটা থেকে যদি ইসলামী ইতিহাসের সামান্য জানকারি মিলে থাকে, তাহলে আমাদের চ্যানেল পৃথিবী টিভি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।